নদীতে ফুল বিসর্জনের মধ্য দিয়ে পাহাড়ে শুরু হয়েছে বৈসাবি উৎসব। প্রতি বছর বর্ষবরণকে ঘিরে পাহাড়ের বিভিন্ন সম্প্রদায় নানা অনুষ্ঠান পালন করে থাকে। এর মধ্যে চাকমারা পালন করে বিজু আর তঞ্চগ্যারা পালন করে বিশু। পুরাতন বছরকে বিদায় জানানোর প্রস্তুতি হিসেবে নদীতে ফুল নিবেদনের মাধ্যমে তারা পালন করে এই উৎসব। তাই এটিকে ফুল বিজু বা ফুল বিষু বলা হয়ে থাকে।
আম, আজকে হচ্ছে চাকমাদের হচ্ছে ফুল বিজু। আমি আসলে চাকমা না, আমার ফ্রেন্ড যে চাকমাদের সাথে আমি আসছি প্রথমবার। আমি কখনো আগে আসিনি, প্রথমবার আসছি এবং আসতে পেরে এই যে ফুল বিজুটা আমি মানাতে পেরে অনেক ভালো লাগছে আমার।
আজকে হচ্ছে চাকমাদের ফুল বিজু, যার কারণে আমরা আমাদের বান্ধবীদের সাথে এসেছি যে ফুল বিজুতে আমরা সবাই মিলে আজকে আনন্দ করতে। তো এটাই আমরা অনেক আজকে গর্ব।
বান্দরবানে তিন দিন ব্যাপী চলবে বিজু ও বিশু উৎসব। শনিবার ভোরে রোয়াংছড়ি বাস স্টেশন সংলগ্ন সাঙ্গু নদীর তীরে স্বচ্ছ জলে ফুল নিবেদন করে নতুন বছরকে স্বাগত জানিয়েছে তঞ্চগ্যা ও চাকমা জনগোষ্ঠী। সাঙ্গু নদীর চরে শত শত তঞ্চগ্যা ও চাকমা সম্প্রদায়ের নরনারী, তরুণ তরুণীরা ঐতিহ্যবাহী পোশাকে জমায়েত হয়ে আনন্দের সাথে উৎসব পালন করছে।
ফুল দিতে আসছি মা গঙ্গার উদ্দেশ্যে। তো আমরা সকালবেলা ফুল তুলি, ফুল তুলে বিভিন্ন হরেক রকম আর কি, সবাই ছোট বড় সবাই মিলে আজকে সাঙ্গু নদীর পাড়ে আসছি। তো এই যে পুরন বছরকে বিদায় দেবো আর কি, আজকে থেকে শুরু। তো মেন কালকে আর কি, কালকে মূল বিজু। তো কালকে আমরা ঘরে ঘরে পাঁচজন রান্না করব, তো বাড়ি গিয়ে গিয়ে এই খাবো, এনজয় করবো, ঘুরবো, এই আর কি সবাই।
সামনে বছরে নতুন বছরে যেন খারাপ কিছু না হয়, ভালো হয়, সেই জন্য প্রার্থনা করতে আছি আমরা আজকে আমাদের ফুল বিজু।
আমরা এখানে মূলত ফুল ভাসাতে আছি। আমাদের গৌতম বুদ্ধের শাসন রক্ষাকারী মার বিজয়ী অরহৎ উপগুপ্ত বুদ্ধ পানিতে অবস্থান করেন। নদীতে ফুল ভাসিয়ে আমরা বুদ্ধকে পূজা করার মধ্য দিয়ে মূলত আমরা আমাদের এই বিশুর আনুষ্ঠানিকতা শুরু করি।
তারা গঙ্গা মায়ের কাছে পুরনো বছরের সব গ্লানি মুছে নতুন বছরের জন্য সুখ শান্তি কামনা করে। বিজু উৎসবের আনন্দে পাহাড়ের প্রতিটি কোণে ভেসে উঠুক নতুন বছরের সুখ শান্তির আলো।